Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আমি আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে, অর্থাৎ বাংলা যেটাকে বলা হচ্ছে পরিবেশ বিদ্যা, সেই সাবজেক্টটি যাদের যাদের আছে তোমরা কিন্তু সবাই জানো তোমাদের কিন্তু MCQ আসবে পরীক্ষাতে। এবং আমি আমাদের এই ভিডিওসগুলোর মাধ্যমে কিন্তু ধারাবাহিকভাবে আমি MCQ গুলো নিয়ে আলোচনা করছি তোমাদের সাথে, ঠিক আছে। আমি part wise part 1, part 2, part 3 নিয়ে কিন্তু আলোচনা করছি। আজকে লেসন নাম্বার 2 পার্ট 4 ভিডিও নিয়ে কিন্তু আলোচনা করবো। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 না দেখে থাকলে অবশ্যই এই চ্যানেলেই দেওয়া আছে, কিন্তু সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করা যাক নাম্বার 31 থেকে, যেহেতু 1 থেকে 30 পর্যন্ত আমি এর আগে কিন্তু তিনটা পার্টে কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো কি বলেছে, জীবাশ্ম জ্বালানিগুলি থেকে শক্তি নির্গত হয় সেটি মানে আবারও পড়ছি, জীবাশ্ম জ্বালানিগুলি থেকে শক্তি নির্গত হয় যখন সেটি হচ্ছে দগ্ধ হয়, ঠিক আছে। নাম্বার সি নাম্বার হচ্ছে অ্যান্সার হবে। নাম্বার 32, তরঙ্গ শক্তি উৎপাদনে কোন ধরনের শক্তিকে ব্যবহার করা হয়? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গতিশক্তি। নাম্বার 33, একটি জোয়ার ভাটা ব্যারেজ প্রতিবন্ধক হিসেবে কিসের উপর নির্মিত হয়? সেটা হচ্ছে ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নদী খাড়ি। নাম্বার 34, জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের ক্ষেত্রে বি নাম্বার হবে এখানে অ্যান্সার, সেটা হচ্ছে বিভব শক্তি গতি শক্তিতে কিন্তু পরিণত হয়, ঠিক আছে। বি নাম্বার হবে অ্যান্সার এখানে। এবং নাম্বার 35, জীবাশ্ম জ্বালানি প্রধান কয় প্রকার ও কয় প্রকারের? এখানে হবে সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে 3 প্রকারের, ঠিক আছে। জীবাশ্ম জ্বালানি হচ্ছে প্রধানত 3 প্রকারের, ঠিক আছে। তো স্টুডেন্টস, পরবর্তী মানে কোয়েশ্চেন্স গুলো আলোচনা করবার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে তোমরা কিন্তু এই দুটো নাম্বারে যোগাযোগ করে তোমরা জেনে নিতে পারবে। নাম্বার 36, তাপ ও আলো রূপে শক্তি কোন ক্ষেত্র থেকে সর্বাধিক পাওয়ার সম্ভাবনা তৈরি করেছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সূর্যালোক। নাম্বার 37, শক্তি পরিমাপের ক্ষেত্রে এসআই এককটি কি? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জুল। নাম্বার 38, ভূগর্ভে যে তাপ আবদ্ধ হয়ে রয়েছে যাকে শক্তি হিসেবে ব্যবহার করা যায় তাকে বলা হচ্ছে ভূতাপ শক্তি, ঠিক আছে। নিম্নোক্ত মানে নিম্নলিখিত কোনটি, ঠিক আছে, এখানে স্পেলিং মানে টাইপিং মিস্টেক আছে, কোনটি পুনর্ভব শক্তির প্রধান অসুবিধা? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অনিয়মিত সরবরাহ। নাম্বার 40, আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন, জলবিদ্যুৎ শক্তির ক্ষেত্রে সারা বছর ধরে শক্তি উৎপাদনে কোনটি প্রয়োজনীয়? ঠিক আছে, কোনটি প্রয়োজনীয়? এ নাম্বার হবে আছে সেটা হচ্ছে জলপূর্ণ নদী বাঁধ। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু এই 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম বিস্তারিতভাবে। ভিডিওটাকে এত পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যে পার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ধারাবাহিকভাবে ওয়ান আফটার অ্যানাদার আমি নিয়ে আসবো এবং আশা করব এই ভিডিও মানে এই যে সমস্ত যে কোয়েশ্চেন্সগুলো আমি দিচ্ছি এগুলো তোমরা সবাই নোট ডাউন করে নিচ্ছ এবং নোট ডাউন করে রীতিমতো কিন্তু বাড়িতে পড়াশোনা শুরু করে দাও, কারণ এই যে কোয়েশ্চেন্সগুলো আছে এই কোয়েশ্চেন্সগুলো একদিনে তোমাদের মানে মুখস্থ করতে পারবে না, এগুলো কিন্তু মুখস্থ করতে একটু টাইম লাগবে। সো কনসিস্টেন্ট হয়ে প্রত্যেক দিন কিন্তু 10টা 10টা করে MCQ কিন্তু সবাই মুখস্থ করে নাও, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে পরবর্তী পার্ট নিয়ে। Till then, keep learning, keep exploring. Thank you so much.